সুযোগকে কখনো হেলায় হারাবেন না, কারণ সুযোগ বারবার আসে না। বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কেন জানেন? কারণ তারা তাদের জীবনের চমৎকার সুযোগকে মিস করেছে, তারা সেই সব সুযোগকে পাত্তা দেয়নি, তাই তাদের জীবনে কোনো টার্নিং পয়েন্ট আসেনি, তাদের জীবন পরিবর্তন হয়নি। আপনি যদি সুযোগকে ঠিকঠাকভাবে কাজে লাগাতে না পারেন, তাহলে একটা সময় হাজারো আহাজারি করলেও আপনি সেই সুযোগের দেখা পাবেন না। আমাদের আশেপাশে অনেকেই আমাদেরকে চমৎকার সব সুযোগ এনে দেয়, চমৎকার সব পরামর্শ দেয়, সুন্দর একটা পথ দেখিয়ে দেয় যে এই পথে গেলে আপনার জীবন বদলে যেতে পারে। বা এমন অনেকেই বলেন যে আপনি যদি এই কাজটি করেন আমি আপনাকে সাপোর্ট দিব। আপনি যদি তৎক্ষণাৎ সেই সুযোগটা কাজে না লাগান, তাহলে দেখবেন সেই সুযোগটা আপনার মিস হয়ে যাচ্ছে। সেই মানুষটাও কিন্তু আপনি যদি সঠিক সময়ে তার কথাটা না শুনেন, সেই মানুষটাও কিন্তু আপনাকে আর সহযোগিতা করবে না। তাই সুযোগ যখন আপনার